আসসালামু আলাইকুম viewers, Mummy's cook creation and vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি ভিডিও।
তো চলে আসলাম রেসিপিতে। তার জন্য আমি এখানে প্রথমেই বাঁধাকপি কুচি নিয়েছি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সামান্য একটু জিরা, হলুদ গুঁড়া, লবণ পরিমাণ মতো, শুকনো মরিচের গুঁড়া এবং আগে থেকে ভিজিয়ে রাখা অল্প পরিমাণ মুসুরির ডাল দিয়ে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটা হাতের সাহায্যে যত ভালোভাবে মাখা হবে পাকোড়াটা খেতে কিন্তু তত বেশি মজা হবে। তো এর জন্য খুব ভালো করে মেখে নিলে দেখা যাচ্ছে এখান থেকে যে পানিটা বের হবে এটা দিয়েই কিন্তু খুব ভালোভাবে ডোটা তৈরি করা যাবে আর কি। আর এখানে আমি হাফ কাপ মতো আটা নিয়েছি, নিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এরপর সামান্য একটু পানি অ্যাড করছি। আর এই পানিটা কিন্তু একেবারে কম লাগবে, কেননা বাঁধাকপি ভালোভাবে হাত দিয়ে চেপে নেওয়াতে যে পানিটা বের হয়েছে সেখানেই কিন্তু ডোটা প্রায় অর্ধেক মাখা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে চুলায় প্যান বসিয়ে দিয়ে একটু তেল গরম করে নিয়েছি। তেল গরম করে নিয়ে এখন আমি পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সময় হাতের সাহায্যে এভাবে চ্যাপটা একটু শেপ করে নিয়ে দিতে হবে, তাহলে ভেতর বাহির সব দিকেই খুব মুচমুচা হবে আর কি। তো এই তো। আর অবশ্যই মনে রাখতে হবে চুলার আঁচটা মিডিয়াম লো ফ্লেমে রেখে পাকোড়াগুলোকে ভাজতে হবে। তো কার কাছে কেমন লেগেছে এই পাকোড়া তৈরির রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাকি রেসিপিগুলোও তো এরপর আমি শেয়ার করব। আর আজকে আমি একসাথে 4টা রেসিপি শেয়ার করছি। তো কথা বলতে বলতে প্রথম ব্যাচের পাকোড়া কিন্তু ভাজি করা হয়ে গিয়েছে। এখন আমি দ্বিতীয় ব্যাচের পাকোড়াগুলোও বসিয়ে দিচ্ছি। আর এখন দেখিয়ে দিচ্ছি পাকোড়াগুলো কত মুচমুচা হয়েছে। দেখেন, হাত দিয়ে চাপ দিলেই একেবারে গুঁড়া হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের রেসিপিটা।
তো এরপর চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। আর এই রেসিপিটা হচ্ছে পারফেক্ট মেয়োনিজের একটা রেসিপি। আর এই পারফেক্ট মেয়োনিজ দিয়ে কিভাবে খুব দ্রুত একটা স্যান্ডউইচ তৈরি করে নেওয়া যায় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি এই যে মেয়োনিজের জন্য নিয়েছি একটা ডিম, তার সাথে দিয়ে দিয়েছি 1 চামচ চিনি, একটু লবণ, আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ দুধ, 2 টেবিল চামচ সয়াবিন তেল, গোলমরিচের গুঁড়া, আর দিয়েছি একটু কাঁচামরিচ, একটু রসুনের কোয়া দিয়ে আমি এই যে গ্রাইন্ডার দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আর এভাবে ব্লেন্ড করে নিলেই অটোমেটিকলি দেখবেন যে মেয়োনিজটা রেডি হয়ে যায়, আর কিছুই করা লাগে না। আর এই সেদ্ধ ডিমের মেয়োনিজ কিন্তু খুবই মজার হয় আর কি, দোকানের কেনা মেয়োনিজের চেয়েও বেশি টেস্টি। তো ওই যে বললাম স্যান্ডউইচ করব, তার জন্য এখানে সামান্য একটু চিকেন নিয়েছি আর চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। শুকনো মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা আর একটু বারবিকিউ মশলা দিয়ে ম্যারিনেট করে নেওয়ার পর এই যে হালকা তেলে এভাবে করে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে রেখে আমি বারবিকিউয়ের মতো করে ভেজে নিয়েছি। তারপরে যে চুলায় একটা প্যানে একটু তেল দিয়ে কিছু ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি আর গাজর কুচি দিয়েছি, দিয়ে মাংসটা এই সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার স্যান্ডউইচের পুরটা। আর এই তো দেখতেই পাচ্ছেন স্যান্ডউইচটা কিভাবে এখন তৈরি হয়ে যাচ্ছে। আর এই স্যান্ডউইচটা কিন্তু অনেক নামি দামি দোকানের স্যান্ডউইচের চেয়েও অনেক টেস্টি হয়ে থাকে। তো আমার কাছে মনে হয় রমজানে শুধু ভাজা পোড়া খাওয়ার চেয়ে একটু নর্মাল খাবার খাওয়ারও চেষ্টা করতে হয়, তাহলে শরীরটাও ভালো থাকে। আর এই স্যান্ডউইচটা কিন্তু বেশ শরীরের জন্য উপকারীও, কারণ এখানে কোনো তেল মশলা নাই, একদম সিম্পল উপকরণে তৈরি। তো এখানে গ্যাস হওয়ারও কোনো চান্স নাই। তো এই ছিল স্যান্ডউইচ রেসিপি। আর এরপর শেয়ার করব একটা স্যুপ রেসিপি। এই তার্কি সেই স্যুপটা আমার বাসায় খুবই জনপ্রিয় আর কি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে রাখি। তো এখানে এই যে আমি একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পানি নিয়ে নিয়েছি স্যুপের জন্য, আর তার সাথে 2-3 টুকরা চিকেন, 2-3 টুকরা রসুন দিয়ে ভালোভাবে বলক উঠিয়ে নিয়েছি। আর বলক ওঠার পরে এই যে ফেনাটা উঠেছে এটা ফেলে দিচ্ছি। এটাই হচ্ছে চিকেন স্যুপের আসল ট্রিক্স, সেটা হচ্ছে এই ফেনাটা ফেলে দিতে হবে, না হলে কিন্তু স্যুপে একটা গন্ধ করে। তো এখানে কিছু লবঙ্গ আর গোলমরিচ, এলাচ এগুলো দিয়ে দিলাম। তার সাথে দিচ্ছি একটু রসুন বাটা, একটু আদা বাটা আর লবণ 1 টেবিল চামচ দিয়ে আমি আবারও ঢেকে রাখছি। বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পর জাল করে নিয়েছি। এরপর আমি চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। চিকেনগুলো উঠিয়ে নিয়ে পানিটা আমি আলাদা একটা সাইডে রেখে দিব। দিয়ে এই প্যানের মধ্যেই একটু তেল দিয়ে আমি তেলটা গরম করে নিয়ে এখানে একটু রসুন কুচি, একটু কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। নিয়ে এরপর আমি এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিয়ে দিচ্ছি একটু গাজর কুচি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা ইউজ করব। এখন এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এবার আগে থেকে আলাদা করে রাখা পানিটা দিয়ে দিব। দিলেই কিন্তু স্যুপের যে ঘ্রাণটা সাথে সাথেই নাকে আসবে আর কি। তো যাই হোক, এটা করতে করতে এই পাশে আমার চিকেনটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটাকে ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এভাবে কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে নিলে খুব সহজেই কিন্তু ছাড়িয়ে নেওয়া যায়। তো এরপর আমি চিকেনটা দিয়ে দিচ্ছি স্যুপের মধ্যে। যেহেতু এটা চিকেন স্যুপ, চিকেন তো দিতেই হবে। আর এই চিকেনটা দেওয়ার পর আমি এখানে কিছু স্টিক নুডলস ভেঙে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু সাদা গোলমরিচের গুঁড়া, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিব 1 প্যাকেট ম্যাগি মশলা, ম্যাগির সবজি মশলা যেটা আর কি, সেটাই ব্যবহার করেছি আমি এখানে।
তো এই ম্যাগি মশলাটা দেওয়ার পর আমি আবারও একটু লবণ দিয়ে দিলাম। এই লবণের ব্যাপারটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তো লবণ দিয়ে এই পর্যায়ে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার একটু নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি, নিয়ে এই স্যুপের মধ্যে এখন দিয়ে দিব। আর এই কর্নফ্লাওয়ারটা দিলেই সাথে সাথেই কিন্তু স্যুপের যে একটা টেক্সচার এটা চলে আসবে। তো এই সময় এসে আমি 2 টেবিল চামচ পরিমাণ রেড চিলি সস দিয়েছি, আর দিয়েছি একটু লেবুর রস দিয়ে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এরপর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আর এই স্যুপটা কিন্তু খেতে খুব ভালো লাগে, বিশেষ করে রোজার পর শরীরে পানি চাই, তো সেই ক্ষেত্রে স্যুপটা আমরা খেতেই পারি। আল্লাহ হাফেজ।